বন্ধুরা, অনেক দিন বাদে আমি আজকে বাজারে গিয়েছিলাম। বাজার থেকে নিয়ে এসেছি হচ্ছে ডিম। আমি যখনই বাজারে যাই এক ট্রে করে ডিম এনে রাখি। আর এখানে নিয়েছি কাতলা মাছ আমার জানুর জন্য।
আজকে তুমি কত কিছু এনেছো?
আর এখানে আছে হচ্ছে, এটা হচ্ছে আমার কাতলা মাছের ডিম, একটু মাছের তেল, আর নিয়েছি পেঁয়াজ, আলু, আদা, রসুন এখানে রয়েছে।
আলু, হচ্ছে এখানে ডিম।
এখানে হচ্ছে ডিম। জানু ডিম দেখে খুব খুশি। এই মাছগুলো আরও ছোটো ছোটো হবে, ওর জন্যই আনা। কাতলা মাছ এমনিতেই ভেজে ঝোলে দিলে ফুলে ওঠে, আর অত বড় পিসও খায়ও না।
এখন ডিমা কাটবে,
মাছগুলোকে আবার এখন কাটিং ছাটিং করতে হবে। এই ছিল আমার আজকের ভিডিও।
আর দোকান থেকে কেটে আনবে না।
আবার আমি আসবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা দেখেন, এটা দই না দুধ বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। দুধটা রেখেছি, চাপা দেওয়াই ছিল, বরফ জমে এমন অবস্থা হয়ে গেছে ফ্রিজে এই ঠান্ডার ওয়েদারে। এটাকে ছুরি দিয়ে এখন এরমভাবে কেটে আমাকে দুধ বার করতে হচ্ছে। চা বসিয়েছি চায় দেওয়ার জন্য। কি অবস্থা, এরমভাবে কেটে কেটে আমাকে বার করতে হচ্ছে। সন্টায়ের অবস্থাটা দেখুন। বাজার থেকে এসছি, ওপরের ফ্যান, সিলিং ফ্যান বন্ধ করে দিয়েছে, দিয়ে ও ছোট্ট খেলনার ফোনটাকে বার করেছে, বার করে চার্জে দিয়েছে, দিয়ে বলছে এটা থেকে সিলিং ফ্যানে নাকি হাওয়াটা ভালো আসছে না, এই ফ্যানটাতে নাকি হাওয়া ভালো আসছে। ওর হ্যান্ড হাতের ফ্যানটা ও নিজে হাওয়া খাচ্ছে, বলছে তোমায় হাওয়া খেতে হবে না। ও শুধু অবস্থা দেখুন, আর খালি দুষ্টামি বুদ্ধি ওর মাথায়। টাকে তো চুল নেই, ও এখন টাকে হাওয়া খাচ্ছে। ওপরে ফ্যানটা চালাতেই জ্বালতেই দিচ্ছে না। দেখাচ্ছি তোর দুষ্টামি বুদ্ধিটা। লেখাপড়া নেই, বড়দের মতো একটা ফোন নিয়েছে হাতে, সবসময় ওর কার্টুন দেখা, গেম দেখা। দাঁড়া, ফোনটাকে আমি যদি দু আধখানা না করেছি। সন্টায় দুষ্টুমির কথা সারাদিন বললেও শেষ হবে না আপনাদের কাছে। ও একের পর এক দুষ্টামি চালিয়েই যায়। আজকে রবিবার, আমি বাড়িতে, তো আরও অত্যাচার ওর। এখনকার মতো ভিডিও আমার এই পর্যন্ত। আবার আসবো আমি নেক্সট ভিডিওতে। আমাদের দিদিমা নাতির ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন, একটু কি করবে সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে।